জেকে বসা শীতে স্থবির দেশের উত্তরাঞ্চলের প্রান্তিক জনপদ। এর সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাওয়া বিভিন্ন রোগে ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। পরিস্থিতি উন্নয়নে ধরলার দুর্গম চর ফলিমারিতে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শীতবস্ত্র দিয়েছে প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। এমন আয়োজনে স্বস্তি জানিয়ে সেবামূলক কার্যক্রম জারি রাখার প্রত্যাশা জানিয়েছেন বিশিষ্টজনেরা। আব্দুল করিমের ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
ভারতীয় সীমান্ত ঘেঁষা লালমনিরহাটের মোগলহাট। শিশির সিক্ত সকালে ঘাট ছাড়ল নৌকা। গন্তব্য চর ফলিমারি। সমাজের মূল স্রোত থেকে অনেকটাই বিচ্ছিন্ন এই জনপদ। শীতের শান্ত ধরলা ও স্নিগ্ধ প্রকৃতি দেখে বোঝার উপায় নেই প্রতিনিয়ত প্রতিকূলতার কষাঘাতে জর্জরিত প্রান্তিক মানুষ। জেঁকে বসা শীত আর ঠান্ডাজনিত রোগের প্রকোপে অনেকটাই অসহায় এখানকার জনজীবন। সুবিধাবঞ্চিত মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও উষ্ণতার বার্তা দিতে দোরগোড়ায় প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। ঘরের পাশে চিকিৎসা সেবা ও শীত নিবারণ সামগ্রী পেয়ে খুশি প্রান্তিক মানুষ।
আমি এখানে ডাক্তার সাহেবের কাছে গেলাম, উনি আমাকে প্রেসক্রিপশন দিছে, ওষুধও দিছে, বলে ইনশাল্লাহ খান, ভালো হবে। তো এটা পেয়ে আমি খুবই খুশি হইলাম।
ওষুধ দিছে।
হাঁটতে পারি না, বেড়াতে পারি না, খুব সমস্যা।
ঢাকার থেকে ডাক্তার এসে আমাকে সুন্দরভাবে ওষুধ দিচ্ছে।
কোনোভাবে ভালো হয়নি। এখন কি করি, এখন টাকা পয়সা নেই, আর চিকিৎসা করতে পারি না। পর ব্যথার জন্য কানবে লাগছি, পরে আপনারা আসলেন, কয়েক আমি চিকিৎসার ওষুধপাতি দেবো। পরে আপনারা এই যে আজকে আসছি ওষুধ নেওয়ার জন্য, পরে আপনারা দিলেন।
ওষুধপাতি নিছি, আমরা খুশি হচ্ছি।
নানা প্রতিকূলতার মাঝে জীবন সংগ্রাম করা প্রান্তিক জনগোষ্ঠী প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের উদ্যোগে স্বস্তি জানিয়েছেন।
হ্যাঁ, বিনা পয়সায় ওষুধ পাচ্ছি, কম্বল পাচ্ছি, আমরা খুশি।
হ্যাঁ, কম্বল পাচ্ছি, আমাদের কোনো পয়সা লাগে নাই।
ভালো ওষুধ পাচ্ছি, আমরা খুব খুশি হয়েছি।
মানবিক অধিকার বঞ্চিত জনগণের পাশে দাঁড়ানোয় কৃতজ্ঞতা জানান স্থানীয়রা।
দেওয়া দেখে তো আমার মন তো খুব খুশি হয়েছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
কম্বল বিতরণ হচ্ছে, ওষুধপাতি বিতরণ দিচ্ছে বিনামূল্যে, আমরা এই নিয়ে খুব খুশি।
বিনা পয়সায় আপনারা চিকিৎসা এবং শীতবস্ত্র দিলেন, এজন্যই চর ফলিমারির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।
আর্তমানবতার সেবায় প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের এমন কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যাশা স্থানীয়দের।
সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.